নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো চিচিঙ্গা আর কাঁঠাল বিচি নারকেল কোড়া দিয়ে তরকারি। রেসিপিটা দেখুন, খুব ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে অসাধারণ লাগবে। সবার প্রথমে নিয়েছি কাঁঠাল বিচি 8 থেকে 10টি আর একটা বড় সাইজের আলু আর চিচিঙ্গা। সবগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, তেজপাতা, গোটা জিরে আর গ্রেট করে নেওয়া আদা তেলের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন আদা আর 3 থেকে 4টে কোচানো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন খেতে ভালোবাসেন সেভাবে দেবেন। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো টুকরো করে দিয়ে দিলাম। তেলের মধ্যে টমেটো আর মশলাগুলোর সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা ভালো আসার জন্য। নাড়াচাড়া করে দিয়ে দেব সামান্য পরিমাণ জল, যেহেতু আমি গুঁড়ো মশলা দিয়েছি মশলাটা যাতে পুড়ে না যায়, সামান্য জল দিয়ে তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর কোনো মশলা আমি কিন্তু ব্যবহার করছি না, খুবই সিম্পলভাবে এই রেসিপিটা বানাচ্ছি। এবার মশলাগুলো 2 মিনিট টাইম দিয়ে কষিয়ে নেব। তারপর সুন্দর একটা গন্ধ বেরোলেই এক এক করে কেটে নেওয়া সবজিগুলো দিয়ে দেব। আলু, কাঁঠাল বিচি আর চিচিঙ্গা। আমি এই সবজিগুলো না ভেজে সরাসরি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে ভালোভাবে কষিয়ে নেব মশলার সঙ্গে। যত ভালোভাবে কষাবেন এবং কিছুক্ষণ টাইম দিয়ে ঢাকা দিয়ে রান্না করবেন ততই কিন্তু স্বাদটা ভালো হবে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে মিনিট 5 রেখে দেবো, তাহলে সবগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো। দেখুন জলটা কিন্তু চিচিঙ্গার জল অনেকটা ছিল, শুকিয়ে গেছে আর সেদ্ধ অনেকটা হয়ে গেছে। এরপর দিয়ে দেব 2 বাটি জল। জল দিয়ে নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে মিনিট 7 রেখে দেব। ঢাকাটা খুলে নিয়েছি। এই রান্নাতে স্বাদটা ভালো আসার জন্য হাফ টেবিল স্পুন চিনি দিলাম, যেহেতু আমি নিরামিষ রান্না বানাচ্ছি। আবারও আমি নাড়াচাড়া করে সবার লাস্টে দিয়ে দেব নারকেল কোড়া। একটা নারকেলের হাফ অংশ কোড়া দিলাম। নিরামিষ রান্নাতে নারকেল কোড়া কিংবা নারকেলের দুধ দিলে স্বাদ কিন্তু অপূর্ব লাগে। এবার নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লো রেখে আবারও আমি ঢাকা দিয়ে 1 মিনিট রেখে দেব।
ঢাকাটা খুলে সবার লাস্টে 1 টেবিল স্পুন সর্ষে তেল দিয়ে দিলাম। দিয়ে গ্যাস অফ করে প্লেটে সার্ভ করে নিলাম। বন্ধুরা, এভাবে গরম ভাতে কাঁঠাল বিচি দিয়ে চিচিঙ্গা তরকারি নারকেল কোড়া দিয়ে বানিয়ে খান। একবার এভাবে বানিয়ে খেলে বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন বন্ধুরা। লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব সবার কাছে সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।